নমস্কার, গুড মর্নিং, সুপ্রভাত। বাংলাদেশে যে নৈরাজ্য চলছে, আমি সেটা নিয়ে দু একটা কথা বলতে চাই। যদিও এটা একটা অন্য দেশের ব্যাপার, এখানে কিছু বলা বা মতামত দেওয়া ঠিক নয়। তবু একটা জিনিস খুবই খারাপ লাগছে, সেটা হচ্ছে যে সে যে রাজনৈতিক দলেরই হোক না কেন, যে যত মানে যাই মানুষ হোক না কেন, একটা স্থাপত্যকে ভেঙে দেওয়া, স্থাপত্য ভেঙে দেওয়া মানে ইতিহাসকে ভেঙে দেওয়া, ইতিহাসকে নষ্ট করা, একটা রাষ্ট্রের সম্পত্তিকে নষ্ট করা, এটা একটা দেশের সরকার কী করে চোখ বন্ধ করে থাকতে পারে, এটা আমার জানা নেই। এবং আমার মনে হয় যে এটার পিছনে কি সেই সরকারের কোনো ইন্ধন আছে? আর যদি এটা হয়ে থাকে, এটা অত্যন্ত নিন্দনীয়। এবং বর্তমানে যে সরকারটা বাংলাদেশে আছে এবং যার পরিচালনার দায়িত্বে আছেন যিনি, আমি কারোর নাম করে ব্যক্তিগতভাবে বলতে চাই না, কিন্তু তার কাছ থেকে আমরা এটা আশা করিনি কোনো দিনই। যে কোনো নৈরাজ্যকে তাকে কঠোর হস্তে দমন করা দরকার। এবং আমার কাছে প্রশ্ন হচ্ছে যে একটা মানুষের রাজনৈতিক জীবনে উত্থান পতন হয়, কিন্তু তা বলে স্থাপত্য ভেঙে দেওয়া হবে, তার বিরুদ্ধে নোংরা নোংরা কথা বলা হবে, এটা কি শিক্ষা দিয়েছেন ছেলেদের? এটা কি শিক্ষা পেয়েছে তারা? এটা তো কোনো কথা নয়। প্রত্যেক দেশের রাষ্ট্রের নায়কদের পরাজিত, ভোট নির্বাচনে পরাজিত হন, আবার তারা মানুষের মধ্যে কাজ করে আবার রাজনীতির মধ্যে ফিরে আসেন। এটাই তো পট পরিবর্তন হবে, হতেও পারে পট পরিবর্তন নানাভাবে নানা সমস্যাকে সামনে রেখে, কিন্তু একটা নেতা বা নেত্রীর বিরুদ্ধে নোংরা কথা, নোংরা আচরণ, এটা মেনে নেওয়া যায় না। কারণ এটা খুবই অশোভন লাগে, এটা কোনো শিক্ষিত মানুষ মানতে পারে না, মানতে মানা উচিতও নয়। তাই আমি ওই সমস্ত ছাত্রছাত্রীদের কথা বলি যে আজকে তোমরা যেটা উত্তেজনা বসে যেসব কথাগুলো বলছো, যে কাজগুলো করছো, এগুলো কিন্তু তোমাদের যখন বয়স হবে, তোমাদের ছেলে মেয়ের কাছে কিন্তু এই বিষয়গুলো নিয়ে মুখ খুলতে পারবে না, মুখ দেখাতে পারবে না। তারা বাবা মায়ের কাছ থেকে কী শিখবে? একদিন তোমরাও পিতা হবে, একদিন তোমরাও রাজনীতিজ্ঞ হবে, একদিন তোমরাও পলিটিশিয়ান হবে, কিন্তু তখন একটা মানুষ সম্পর্কে কুপ্রস্তাব, একটা মানুষ সম্পর্কে বাজে কথা, খারাপ কথা বলা, এটা এটার মধ্যে দিয়ে কোনো রাজনৈতিক দৃষ্টিভঙ্গি প্রকাশ পায় না। এটা উচ্ছৃঙ্খলতা। কিন্তু স্কুল কলেজের ছেলে মেয়েদের কাছ থেকে আমি এই উচ্ছৃঙ্খলতা আশা করি না। আমার তো মনে হয় যে তাদের ব্যক্তিগতভাবে তাদের বাবা মাদেরকে ছেলে মেয়েদেরকে বলা উচিত যে এই কথা বলতে নেই, এটা বলা উচিত নয় একটা মানুষ সম্পর্কে, সে যত বড়োই খারাপ মানুষ হোক না কেন, তাকে ছোটো করার মতন কথা বলা কোন শিক্ষা থেকে পাচ্ছে? তাদেরকে শিক্ষা দেওয়া হচ্ছে না। তাদের বাবা মাদের আমি অনুরোধ করছি, ছেলে মেয়েগুলোকে শিক্ষা দিন, ঠিক রাস্তায় ফিরিয়ে আনুন। রাজনীতি করুক, রাজনীতি হবে, রাজনীতি থাকবে, কিন্তু এমনটা নয় যে আরেকজনের বিরুদ্ধে নোংরা কথা, নোংরা আচরণ করা, এগুলো অত্যন্ত খারাপ।